ছোট একশো কুড়ি, বড়
বাড়বে, বন্ধ হয়ে যাবে, আবার সকালে খুলবে।
অসাধারণ অসাধারণ এই গাছটা। এগুলো পার পিস কত করে একটু বলতে হবে। নমস্কার বন্ধুরা, আছি এভারগ্রিন নার্সারি। এভারগ্রিন নার্সারি মানে একটা আলাদা ব্যাপার। এখানে এত সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টের কালেকশন আছে দর্শক বন্ধু, আমাদের মানে নওদা ব্লকের মধ্যে। ঠিকানাটা হচ্ছে আমতলা কলেজ রোডের একদম পাশে, হিরো শোরুম আছে, সেই শোরুমের পাশেই। ভীষণই সুন্দর সাজানো গোছানো নার্সারি। দর্শক বন্ধু, আজকে কি কি আছে না আছে তোমাদের দেখাবো এবং তার সঙ্গে মেন যে কর্ণধার সেই ভাইয়ের সঙ্গে কথা বলাবো, আর তার সঙ্গে কোন গাছের কি দাম সব কিছু থাকছে, স্কিপ করো না। রয়েছে নানা সাইজের টব, দেখো কি সুন্দর লাগছে, সুন্দর করে সাজানো আছে। আর ছোট বড় মাঝারি সব রকম আছে। বিশাল বড় আকৃতির বিভিন্ন ধরনের আম গাছ, অনেকটাই বড় হয়ে গেছে দর্শক বন্ধু। তার মধ্যে খুব ছোট গ্রো ব্যাগে, একদম গ্রো ব্যাগে আছে বিভিন্ন বাগান বিলাসের মাদার গাছ এখানে আছে। সুন্দর সুন্দর গোলাপ, আমার চোখের সামনেই একটা গোলাপ, হয়তো কেউ বেছে রেখে গেছে, খুব সুন্দর আড়াল করা আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের এবার ফল গাছ, পিঙ্ক কাঁঠাল, সবেদা, চালতা, মিষ্টি তেঁতুল, পিঙ্ক কাঁঠাল, লিচু, শীতের চারা তৈরি হচ্ছে আমপটে।
ক্রিসমাস ট্রি,
এই দুটোতে কত টাকা নেবেন?
তোমাকে আমি ঘুম ছিল
এখানে দেখ
একবার
মিষ্টি কামরাঙা
পাড়ার লোক বললি তো বললাম, না তো সত্তর টাকা দাম এইটারই।
আর এটি এটি ক টাকা দিচ্ছেন?
এটা পঞ্চাশ দিলাম আর এটা ষাট দিলাম।
একশো দশ টাকা।
রয়েছে, এরিকা পাম দেখো এখানে দেখতেই পাচ্ছ। দাদা লেবু গাছটার দাম কত দাদা?
দামে না ওইটা ওইটা সাড়ে তিনশো।
হ্যাঁ এইটা লেবু একদম রেডি আছে, সাড়ে তিনশো টাকা দাম। পেয়ারা এক একটা শাড়িতে এক এক ধরনের গাছ, এখানে পুরোটাই লেবু, কমলা লেবু,
দাদা ওই
ওখানে একটা একটা দুটো ইলাচি
মুসান্ডা, ফার্স্ট লাভ। গত বছর নিয়েছিলাম ফার্স্ট লাভ, এখান থেকে নিয়ে গেছিলাম। আছে গন্ধরাজ,
চলো পুই পুই কই পুই কই।
চন্দ্রমল্লিকা খুব ছোট্ট ছোট্ট দেখো পলিপ্যাকে আছে। ইনকা গাঁদা অনেকগুলোই ছিল, বেরিয়ে গেছে। খুব সুন্দর সুন্দর গোলাপ, চন্দ্রমল্লিকা পাওয়া যাচ্ছে দেখো। পিটুনিয়া, খুব সুন্দর গোলাপ, মোটামুটি বারো থেকে পনেরো, যে গাছগুলো দেখছো বারো থেকে পনেরো। আর এই চন্দ্রমল্লিকাগুলোর কত দাম সেটা আমি বলতে পারবো না, কিন্তু অন্যান্য গাছের শীতের চারা হচ্ছে সাড়ে বারো টাকা থেকে পনেরো টাকা, দশ টাকা। কোনটা কি দাম? এটা হচ্ছে ছোট্ট পিঙ্ক কালারের রঙ্গন।
তারা গাঁদা রয়েছে, ইনকা
এই গাছ না এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রয়েছে মিলি, ছোট্ট ফুলের মিলি। জবার অবস্থা একটু খারাপ, কারণ যেহেতু শীতকাল, জবাগুলো একটু ঘুমিয়েই আছে এখন। দর্শক বন্ধু, বাবু সর একটু। তোরা গাছ কিনতে এসেছিস? হ্যাঁ, তোদের বাগান আছে? নতুন করবি? কি গাছ ভালো লাগে, ফুল গাছ না ফল গাছ? ফল। কি ফল বল?
আপেল।
আপেল। বাড়িতে আছে আপেল গাছ? কিনবি তো? কার সঙ্গে এসেছিস? ফুল গাছ নিতে এসেছিস? বাড়ি কোথায়? ও কাছেই। আচ্ছা, তো গার্জেন কেউ আসেনি, তুই একা এসেছিস? ছোট্ট বাচ্চা ছেলে, টাকা নিয়ে এসেছিস তো? বাহ, ও দিদি এসছে সঙ্গে। ছোট্ট ছোট্ট হাজার গোলাপ, খুব সুন্দর সুন্দর, কি সুন্দর টবে। ভিয়েতনাম মাল্টা লেবু দেখো কি অসাধারণ। খুব সুন্দর একটা বাগান বিলাস। অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে আছে, মানে এতটাই চাহিদা যে মাল ভালোই বিক্রি হয়েছে, একটু ফাঁকা ফাঁকা হয়ে আছে।
স্ট্রবেরি এইগুলো আপনার
এই দেখো, এই জবাটা তো আমার বাড়িতে আছেই, খুব বড় জবা, ভীষণই ভালো লাগে, বেশ বড়।
ওইগুলো ওইগুলো ভিতর দিকে
তুলাস সুন্দর, দেখো এখানে রয়েছে সুন্দর সুন্দর গোলাপ, খুব সুন্দর সাদা গোলাপ। মোটামুটি ভারবে না, হ্যাঁ প্যানজি, শীতের গাছ, ডায়ান্থাস, রং বেরঙের আছে, অ্যাডিনিয়াম। আসলে এই তো গন্ধরাজ রয়েছে, রং বেরঙের ভিনকা মানে নয়নতারা, জারবেরা আছে, চন্দ্রমল্লিকা, গ্যাজেনিয়া, এটা গ্যাজেনিয়া, ক্যালেন্ডুলা,
সাড়ে বারো টাকা না ওই জন্য পনেরো টাকা
স্ট্রবেরি। দাদা এটা গোল স্ট্রবেরি না?
এই এটা অস্ট্রেলিয়ান, এই মহারাষ্ট্র দেশি, এটা চল্লিশ টাকা, আর এটা অস্ট্রেলিয়ান ষাট টাকা।
কত দাম? আচ্ছা, আছে ইনকা, আছে এখানে ল্যান্ট্রেনা। যা গাছই দেখছি সবই আমার বাড়িতে আছে দর্শক বন্ধু, তাই আমি জাস্ট তোমাদের উদ্দেশ্যে এটা দেখাচ্ছি। আমার তো সব গাছই আছে মোটামুটি। এটা ষাট টাকা পিস বললেন দাদা। স্ট্রবেরি আমাকে নিতে হবে স্ট্রবেরি, কারণ আমার স্ট্রবেরি মোটামুটি নষ্ট হয়ে গেছে, রাখতে পারিনি। কি কি গাছ আছে অবশ্যই দেখে নাও, পছন্দ হলে আসবে এভারগ্রীন নার্সারি। বিভিন্ন ধরনের গাছ এখানে রয়েছে। চন্দ্রমল্লিকা খুব সুন্দর, বেশ বড় হয়ে উঠেছে। খুব একটা ঝাড় হবে না, মোটামুটি শৌখিন, মানে বাড়িতে, বাড়ির জন্য, কোনো এক্সিবিশনে যাওয়ার মতন না। যাই হোক, এখানেও অনেক ধরনের গাছ আছে। দেখো অ্যাংলোনিমা আছে, অ্যাজেলিয়া সাদা আর গোলাপি অ্যাজেলিয়া, অ্যাংলোনিমা সাদাটাও আছে, কালারটাও আছে। দেখো দেখে নাও। মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। এবার যেটা পছন্দ এখান থেকে পছন্দ করবে, এসে নিয়ে যাবে। একদম কলেজ রোডের যেতে বাঁ দিকে।
লেমনটা কি সেই সুইট লেমন?
সুইট লেমন নাই তো সুইট ম্যান্ডারিন আছে।
সুইট ম্যান্ডারিন। আচ্ছা, সুইট লেমন দু এক পিস আনতে না এদের কাছে পাওয়া যায় না, দাম বেশি এদের,
গ্যারান্টি না হবে
ওদের গ্যারান্টি।
এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের টব, খুব সুন্দর সুন্দর, দেখো দেখে নাও। পছন্দ হলে অবশ্যই আসবে, এসে নিয়ে যাও নিজের মনে করে। গাছের যাবতীয় সব কিছু এখানে পেয়ে যাবে এক ছাদের তলায়। টব, গাছ, গাছের খাবার সব কিছু নিতে হলে এখানে আসতে হবে।
কোদাল করে ভিতরে ভালো।
অস্ট্রেলিয়ান নাকি জবা?
হ্যাঁ,
আর এটা কি গাছ ভাই?
এটাকে স্নেক হাওয়েথিয়া বলছে। হাত দিয়ে দেখুন একবার গাছটায়, উপর থেকে হাত দিন, এমনি হাত দিন না, জোরে, এমনি নরম করে দেওয়ার দরকার নেই। আপনার থেকে অনেক শক্ত, আপনার দাঁতের থেকেও শক্ত।
হ্যাঁ বাবা, হার্ডি গাছ।
এরম করে হাত দিয়ে দেখুন, এরম করে হাত দিয়ে দেখুন।
কত দাম? বাবা কাটা কাটা লাগছে। কেমন দাম
এটার অনেক দাম।
তাও শুনি।
এর ছোট চারা আছে নব্বই টাকা দাম,
আচ্ছা, আর এ টেবিল কামিনী
টেবিল কামিনী আশি টাকা এই সাইজে।
আশি টাকা। আচ্ছা, মোটামুটি তো দেখালাম গাছ, পছন্দ করে নাও, এসে দাম জিজ্ঞেস করে নিয়ে নেবে, গাছ পছন্দ করো। আর ইনডোর প্ল্যান্ট আসছি খুব তাড়াতাড়ি, ইনডোর প্ল্যান্টটা দেখাবো তোমাদের। মোটামুটি দাম খুব সুবিধাজনক আছে, বেশি কিছু নেই, তোমরা দেখে নিতে পারো যারা ইনডোর প্ল্যান্ট ভালোবাসো। রয়েছে ইনডোর প্ল্যান্ট, দেখো এখানে শুরু হয়েছে। ভাইয়ের কাছে কেমন আছো ভাই?
চলছে ভালো আপনাদের আশীর্বাদ নিয়ে।
আচ্ছা, তোমার গাছের কালেকশন বলো, কি কি গাছ এসেছে?
ইনডোর ম্যাক্সিমাম গুলোই আছে, তবে ফিফটি পার্সেন্ট কালেকশন বেরিয়ে গেছে। আমার হোলসেল গুলো যাই তো এদিকে নদিয়া কিছু পজিশন যায়, নাজিরপুর তেহট্ট থেকে শুরু করে এদিকে বেলডাঙ্গা, ভাবতা, হরিহরপাড়ায় কিছু কিছু আমার হোলসেল যায়, সে কারণেই ফিফটি পার্সেন্টও কালেকশন নেই। আর এবছর যেহেতু ওয়েদার আমাদের সবসময় পেন্ডিং হয়ে চলছে, তো সেই ক্যালকুলেশনে এসেছিল দেরিতে। বাকি ইনডোরের যেগুলো হয় রেয়ার ভ্যারাইটি আমি সবই রাখার চেষ্টা করি এবং ছিল আমার কাছে, এখনও আছে বেশ কিছু।
আচ্ছা, শীতের গাছ কি কি আছে বলো, দামটা একটু বলো।
শীতের অল সিজন ফ্লাওয়ার আপনি পেয়ে যাবেন,
মোটামুটি মিনিমাম ম্যাক্সিমাম দামটা বলো।
মিনিমাম টেন রুপিস থেকে স্টার্ট।
আচ্ছা।
পটিং চারা পাঁচ ছয় প্যাকেটের, যেগুলো হচ্ছে ইনকা, তারপরে আপনার ভারবেনা, এটসেট্রা থেকে শুরু করে সিজন ফ্লাওয়ার যেগুলো হয় দশ টাকা থেকে শুরু, এবং তার ম্যাক্সিমাম হচ্ছে স্প্যানজি পর্যন্ত পঁচিশ টাকা, পিটুনিয়া গ্রোথবালাগুলো পঁচিশ টাকা, কুড়ি টাকা, এরকম সব দাম।
আচ্ছা, হুম, আচ্ছা হুম,
সিজন ফ্লাওয়ারটা অল আইটেম আমি রাখি, কারণ আমার হোলসেল যায় ম্যাক্সিমাম।
আচ্ছা, মানে আর কতদিন থাকবে? দর্শক আসবে তো কিনতে?
অ্যাকচুয়াল এবার বলে দিই, আবহাওয়াবিদ যদি সঠিক হয় তাহলে এপ্রিলের সেকেন্ড উইক পর্যন্ত শীত থাকবে, এবং শীতটা আমাদের এখনো জাস্ট স্টার্ট হয়নি।
না না, শীতের গাছ কতদিন অবধি থাকবে?
শীতের গাছ আমার হচ্ছে একদম ভরপুর ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত পাওয়া যায়।
ওকে, আসতে বলছি সকল দর্শকরা এসো, এসে এখান থেকে নিয়ে যাও। আচ্ছা, আর এমনি ফল গাছ কেমন আছে ভাই বলো?
ফল গাছ এভরিথিং, যদি বলুন যে আমি এখানে অ্যাভোকাডো নেবো, আমি রাখি না, কারণ ফল হয় না। যেগুলোর ফল হয় আমাদের এই ওয়েদারে এসে ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ বলুন, পার্শ্ববর্তী আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট বলুন, যে ফলগুলো হয় আমি সেগুলোই নিয়ে আসি। একবার যাওয়ার সময় স্যাম্পেল একটা তুলে দেখবেন, ওখানে এলাহাবাদ পেয়ারা, যেটা হচ্ছে একদম আপেলের মতো কালার হয়।
আচ্ছা আচ্ছা
আমি জাস্ট স্যাম্পেল এক পিস নিয়ে এসেছিলাম, যদি ফল ধরতো তাহলে আমি নিয়ে আসতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু ফল হয়নি, মানে গুটি ছোট আসে ঝরে যায়। পাতাটা দেখাবেন ওখানে গিয়ে গাছটা, আশা করছি।
আচ্ছা,
মানে যেটা যেটা আমি ফল দেখি ফল হয়, আমার কাছে যেমন আপনার রেড আমলকি, গ্রিন আমলকি, হোয়াইট আমলকি সব আছে, কিন্তু আমি এগুলো হচ্ছে অনেকে যাদের ডিমান্ড থাকে যে গাছ দেখাবো, সেই কারণে আমি হয়তো দশ পিস কুড়ি পিস করে রাখি, কিন্তু এগুলোতে আমাদের এলাকায় ফল আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি উনি এতই অনেস্ট যে যেটা দর্শকদের আনন্দ দেবে, পয়সাটা কিনে।
ঠিক অনেস্ট ঠিক না হলেও,
না, আমার ভালো লাগছে, কারণ অনেকে গাছ দিয়ে দেয়, কি হোক না হোক সেই চিন্তাটা করে না, এটা আমার ভালো লাগলো।
হ্যাঁ মানে অ্যাকচুয়াল আমার এটা শখ থেকে বানানো তো, মানে আমার শখের বেশি, মানে এটা ঠিক আমার প্রফেশন না, আমার শখ।
হ্যাঁ, নিজের মতন করে তুমি নার্সারিটাকে পরিচালনা করো।
হ্যাঁ, যেটা একদম যেটা আমি লাগিয়ে হবে সেটাই আমি অন্য কাউকে দিই, মানে
আমার এটাই তো ভালো লাগলো। অনেক জায়গায় গিয়েছি, কিনেছি, ফল হোক না হোক গাছ ছেড়ে দিচ্ছি আমি, সেইটাই বললাম।
হ্যাঁ হ্যাঁ সেটা আমি দেবো না, সেটা আমি দিই না।
এইটাই আমার ভালো লাগলো যে একমাত্র এভারগ্রিন নার্সারিতেই এই অনেস্টলি বলছেন ভাই যে যেটা ফল আসবে সেইটাই পাওয়া যাবে।
এমনি যেমন আমরা আমরা সচরাচর লেওয়া যেটা বলি, যেটা আতা, মানে ভাদ্র মাসে হয় বলে ভাদ্রে আতা বলা হয়, সবুজ হয়, ওটা লাল হয়, যেটা গায়ে বিট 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 থাকে, প্রায় ছশো থেকে সাতশো গ্রাম পার পিস ওজন হবে, সে চারা আমার কাছে আছে।
হ্যাঁ বলো। হুম, আতা, সবুজ আতা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, দাম বলো।
ওগুলো হচ্ছে আপনার একশো কুড়ি টাকা আছে আর দেড়শো টাকা আছে।
আচ্ছা আচ্ছা
রেডটা দেড়শো টাকা আর গ্রিন হোয়াইট যেটা বলছে সেটা একশো কুড়ি টাকা।
আচ্ছা, ম্যাঙ্গো কি কি আছে একটু বলো।
ম্যাঙ্গো আমার কাছে সাঁইত্রিশটা ভ্যারাইটি আছে, যেটা হচ্ছে খোদ বাংলাদেশ কালেক্টেড করি আমি, যেগুলো জাপান বলুন, চীন বলুন, এবং আমাদের ভিয়েতনাম বলুন, আমাদের তাইওয়ান বলুন, সব variety.
আচ্ছা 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 আচ্ছা, হুম, সব
Miyazaki, American red palmer, red ivory, Kasturi, মিনিমাম আড়াইশো।
মোটামুটি মিনিমাম ম্যাক্সিমাম দাম বলতে হবে একটু।
কাটিমন যদি যান তাহলে একশো চল্লিশ একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন, বলো।
বাহ, খুব কম দামে কাটিমন বিক্রি হচ্ছে। হ্যাঁ,
এবং হচ্ছে ম্যাক্সিমাম আমার কাছে সাড়ে চারশো থেকে চারশো আশি টাকা, মিয়াজাকি তিনশো ষাট টাকা।
মিয়াজাকিটা কত? বাহ।
এবং হচ্ছে অরিজিনাল আড়াই ফিট তিন ফিটের চারা হবে, এগুলো অরিজিনাল, আমার নিজের বাগানের হবে।
আর এই যে রেড রেড লেমন যেটা লাল
না, আমি আমি কালেক্ট এখনো নিয়ে আসিনি, কারণ হচ্ছে ওর টেস্ট এখন আমি নিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লেবুর কতগুলো ভ্যারাইটি আছে?
লেবুর আমার কাছে আপনার ওয়াশিংটন আছে, হ্যান্ডলুম নভেল আছে, এগুলো কমলার বলছি আমি ভ্যারাইটিটা। আমার কাছে নাগপুর ম্যান্ডারিন আছে, দার্জিলিং ম্যান্ডারিন আছে, পাকিস্তানি কমলা আছে, এটা কমলার ভ্যারাইটি। এবং হচ্ছে অস্ট্রেলিয়ান কমলাটাও আছে।
মিশরিয়া, মিশরিয়াটা
মিশরীয়টা কমলা হয় না, মিশরীয় ইয়েলো মালটা হয়, যেটা হচ্ছে হলুদ কালার হয়।
মালটা, হ্যাঁ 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 আছে।
আছে আমার কালেকশানে। মালটার হচ্ছে বারিয়ন, যেটা পয়সা নামে মানুষ চেনে, যেহেতু পিছনে কয়েন হয় বলে।
হ্যাঁ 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 হুম হুম
আমার কাছে ভিয়েতনাম আছে, আমার কাছে কাশ্মীরি কিন্নুর একটা ভ্যারাইটি আছে, আমার কাছে কমলার থাই টু ইটু আছে।
হুম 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 হুম
আমের মোটামুটি বিদেশি ভ্যারাইটি সাঁইত্রিশটা, আর আমাদের অ্যাকচুয়াল মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট হচ্ছে আমের রাজ্য। অ্যাকচুয়াল ক্যালকুলেশনে যদি হয় একশো আঠাশটা ভ্যারাইটির শুধু আমার বড় গাছই আছে, যেগুলো দশ ফিট এগারো ফিট হাইট।
হুম হুম হুম
আর বাকি যেগুলো বলছি সেগুলো হচ্ছে আপনার তিন ফিট আড়াই ফিট এমন হাইটের।
হুম দেখলাম। মোটামুটি যাওয়ার পর দু বছরের মাথায় ফল নাকি না প্রথম বছরের ফল?
বড় গাছগুলো যদি লাগাই মাটিতে এক বছরেই মুকুল চলে আসে। যেগুলো প্যাকেটের আমার চারা বিদেশি ভ্যারাইটি, যেগুলো টবে লাগালে এক বছরেই ফল, মাটিতে লাগালে সেকেন্ড ইয়ার।
বাহ, খুব ভালো। আর এ তোমার হ্যাঁ ইনডোর প্ল্যান্টটা একটু বলে দাও।
ইনডোর প্লান্ট হচ্ছে আমার হচ্ছে minimum seventy, maximum two twenty, সমস্ত কিছু সব সব অল আইটেম
হুম, বাহ, সব রকম আছে, তোমরা দেখে শুনে এসে নিতে পারো। আর ফল গাছ তো মোটামুটি ভাই বলেই দিল।
যেগুলো ফল হবে আমাদের এলাকায়।
কলা, কলা আছে, কলা, লাল কলা, জি নাইন কলা, সব রকমই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি নাইনটা হচ্ছে ইসরায়েল ভ্যারাইটি, যেটাকে ইসরায়েলের ওই অ্যাকচুয়াল হচ্ছে ওর ফ্যামিলি হচ্ছে ইসরায়েল, যেটার পাতাতেও লাল লাল ছোপ ছোপ থাকে।
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে আমাদের যে এলাকায় যে সিঙ্গাপুর কলা, সিঙ্গাপুর থেকে যেটা এসেছিল ওইটারই দুটো কলা মিক্সড করলে যে কলা হবে সেই কলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছের হাইট হচ্ছে ম্যাক্সিমাম আপনার যদি গাছের কাণ্ডর ক্যালকুলেশন করি তাহলে পাঁচ ফুটের মধ্যে থাকে, পাতা সহ আপনার সাত ফুট ম্যাক্সিমাম জি নাইন, যেটা ইসরায়েল, ওর ফ্যামিলি ইসরায়েল থেকে।
জি নাইনটা, জি নাইন। আচ্ছা আচ্ছা
আর রেড যেটা সেটা আমাদের সিঙ্গাপুরের মতোই হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আমার টেস্ট ভালো লাগে একটু লাল কলা মালটা। এবং হচ্ছে আমার ওই বাগানে ছিল, হ্যাঁ ভিয়েতনামটা বেশ সাইজ হয়, দেখেছেন মনে হয় ঢুকতে গিয়ে।
বড় বড়, বেশ বড়। হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম দেখলাম আর একটা বাতাবি ঝুলছে দেখলাম।
বাতাবি না ওটা, ওইটাই হচ্ছে ভিয়েতনাম।
ও, ওইটাই ভিয়েতনাম।
ভিয়েতনাম ওর থেকেও বড় হয়।
বাহ বাবা, আমি বাতাবি লেবু ভেবেছি।
না না, ভিয়েতনাম ওর থেকে।
যাক, হ্যাঁ
আর আমার কাছে বাতাবির দুটো ভ্যারাইটি আছে।
আচ্ছা,
একটা হচ্ছে আপনার যেটা ফুটবলের সমান হয় আমাদের এলাকায়, যেটাকে
দামগুলো একটু বলতে হবে।
ওগুলো দেড়শো টাকা পিস আছে, আর একশো কুড়ি টাকা আছে।
খুব কম দাম, খুব কম দাম, খুব কম দাম।
এবং হচ্ছে রেড বাতাবি আছে আমার কাছে, সেটা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর যেটা ওই ফুটবল সাইজের যে বাতাবিটা হয় আমাদের এলাকায় বিভিন্ন জন বিভিন্ন রকম নাম দিয়ে রাখে, ওগুলো হচ্ছে একশো কুড়ি টাকা।
হুম, বাহ, একদম পারফেক্ট দাম, পারফেক্ট গাছ পেয়ে যাবে এভারগ্রিন নার্সারিকে।
এবং ম্যাচুয়ার চারা।
অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে আমাকে সহযোগিতা করার জন্য। সব রকম গাছ দেখানো হলো, দাম দেখানো হলো, পছন্দ হলে অবশ্যই চলে আসবে, নেবে। খুব সুন্দর ভাবে ভাই বলে দিল, মানে একদম সঠিক গাছ পেতে হলে এভারগ্রিন নার্সারিতে আসতে হবে। আজকে এইটুকুই, আবারও আসবো পরের ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আসি, টাটা।